জিন্দাবাদ, জিন্দাবাদ। সম্মানিত তাওহীদি জনতা, আপনারা জানেন সারা রাজশাহী সিটি থেকে সময়ে সময়ে ক্ষণে ক্ষণে খণ্ড খণ্ড মিছিল নিয়ে রাজশাহীর জিরো পয়েন্টে অসংখ্য ব্যানারে তৌহিদ প্রিয় মুসলিম ভাইরা একত্রিত হচ্ছে। এই মুহূর্তে আরএমসি থেকে একটি মিছিল আমাদের এই রাজশাহী জিরো পয়েন্টে আমাদের সাথে একত্রিত হবে। আমরা তাদেরকে সাধুবাদ জানিয়ে বলছি হয়েছে। এই জন্যে আমরা স্পষ্ট ভাষায় বলছি, আর নয় ঘরে বসে থাকার সময়, এখন আমরা রাজপথে নেমে আসি। প্রয়োজন পড়লে নিজের পকেটের টাকা দিয়ে, প্রয়োজন পড়লে অস্ত্র ক্রয় করে ফিলিস্তিনের পক্ষ অবলম্বন করে ইসরায়েলের দুর্গে হামলা করতে হবে। প্রিয় উপস্থিতি ভাইরা, এই মুহূর্তে আপনাদের সামনে আলোচনা নিয়ে আসছেন সাকিব। এই মুহূর্তে আলোচনা নিয়ে আসছেন সাকিব।
আসসালামু আলাইকুম প্রিয় ভাইরা আমার, আমি এইখানে অনেক ভালো ডিসকাশন আলোচনা হয়েছে ইতিমধ্যে, আপনারা অনেকে এটা শুনেছেন। আমি কয়েকটা জিনিস রিমাইন্ডার দেওয়ার জন্য আপনাদের সামনে আসছি। আমার মনে হয় এই রিমাইন্ডারটা আপনারা খুবই মনোযোগ দিয়ে এবং শুনবেন এবং এটা মনে রাখবেন। আমরা যদি আমাদের রিসেন্ট হিস্ট্রি দেখি, যেটা কখনো কল্পনাতেও সম্ভব ছিল না, সেটা কিন্তু আমরা সবাই একত্রিত হয়ে সম্ভব করতে পারছি, তাই তো? তো আমরা এটা কেন সম্ভব হয়েছে? অনেকের কাছে এটা অকল্পনীয় ছিল, স্বপ্নের মতো ছিল, বাট এটা সম্ভব হয়েছে যখন আমরা যে কোনো পরিচয় ভুলে গিয়ে সবাই একত্রিত হয়েছি। আমাদের মূল এজেন্ডা হবে আমরা এক উম্মাহ, সবাই একসাথে থাকবো এবং আমাদের বাংলাদেশের ধর্ম বর্ণ নির্বিশেষে।